আমার লস হয়েছে একটা ভুল ট্রিটমেন্টের। আর আরেকটা বিষয় হলো আমার যে ফ্যামিলি, এই ডাক্তারের বিষয়টাও আমার কাছে খুব খারাপ লেগেছে। এই সেক্টরে কিন্তু প্রচুর ক্যাশ লাগে। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিও দেখার উদ্দেশ্য হচ্ছে, আমাকে কিছু মানুষ কমেন্টে জিজ্ঞাসা করছিল যে মহিষটা কি হয়েছিল বা কেন জবাই করলাম বা দেখা যাচ্ছে লাভ লস কি, এমনটাও জিজ্ঞাসা করেছে। তো আসলে আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম না ভিডিও করার জন্য, যার কারণে কিছুদিন আমি ভিডিও করতে পারিনি, হাটও যাইনি। আজকে ভিডিওটা এই কারণে করছি যে আমি এটা একটা জানাইতে চাই যে কি হয়েছিল আসলে ঘটনাটা, সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করি, যেটা সত্য সেটাই আর কি সবসময় করে থাকি। তো আমার লস হয়েছে, সেই লসটা বড় আমার কাছে বিষয় না, কারণ আমি এর আগেও লস করেছি। আপনারা যারা আমার আগে থেকে ভিডিও দেখেন, আমি যে কম দামে মাংস বিক্রি করতে গেছিলাম, আমি জানি লস হবে, সেখানে আমি হাসি মুখে সেই লসটা করেছিলাম। আর ওটাতেও আমার কোনো সমস্যা কষ্ট হয়নি। তো এই বিষয়টা নিয়ে আমার বেশি খারাপ লাগছে যে কারণে, সেটা হচ্ছে যে আমি এই মহিষটা কিনেছিলাম কিন্তু ১,৫১,০০০ টাকায়, ঠিক আছে? তো এই মহিষটা আমি কেনার পরে আমি কিন্তু অনেক লাঞ্ছিত হয়েছি, অনেক কথা শুনতে হয়েছে। আশেপাশের মানুষ, হাটেও কিছু ব্যাপারী ট্যাপারি যারা আছে পরিচিত, তারাও আমাকে কিছু কথা শোনাইছিল। তো যাই হোক, ওটা একরকম ছিল। তো এখানে আমার যে কারণে খারাপ লাগছে সেটা হচ্ছে যে আমি মহিষটা কিন্তু কিনেছিলাম যে যদি মরে যায় তো আমার এখানেই মরবে, বাঁচলে আমার এখানেই বাঁচবে। সবকিছু ঠিকঠাকই ছিল, হ্যাঁ, অসুস্থ ছিল। তো একটা ভুল ট্রিটমেন্টের কারণে আমার আমার কাছে মনে হচ্ছে এটা হয়েছে। সে ভুল ট্রিটমেন্টটা হচ্ছে স্টেরন নামে একটা আমার ওষুধ ছিল। ওই ওই ওষুধটা আমি খাওয়াইছিলাম। ওটা শরীরে তাপমাত্রা মানে শরীর জ্বর থাকলে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এরকম কিছু একটা বলে ওষুধটা নিয়েছিলাম। আসলে ওই ওষুধটা আমি মানে ফার্মেসি থেকে নিয়েছিলাম, ওখানকার একটা ডাক্তার বলেছিল। তো আসলে আমার মহিষটাকে না দেখিয়ে আমার ওষুধটা খাওয়ানো ঠিক হয়নি। আসলে আল্লাহ চাইছিল হয়তোবা আমার একটা অভিজ্ঞতা অর্জনের জন্য, সেই কারণে হয়তো এই ঘটনাটা আমার কাছে ঘটেছে। তো আমার সাথে কি কি অভিজ্ঞতা হয়েছে, আমার সাথে কি ঘটেছে আমি আপনাদের সম্পূর্ণই বলবো ইনশাল্লাহ। তো আমি শুক্রবারের কথাটা বলি। শুক্রবারের দিন আমি তো দেখলেন, দেখালাম আপনাদেরকে কি ঘটনা দেখাইছি আগের ভিডিওতে। তো রাত্রেবেলা যখন আমি বাসায় আসি, আইসা দেখি মহিষের অবস্থা খুব সিরিয়াস। সিরিয়াস বলতে এমন সিরিয়াস, আমার ঘাড় কাত করে রেখেছে আর ছোটায় না। তো ঘাড় তুললাম, তো এভাবে মাথা তুলে দিচ্ছে, পেটটা ফেঁপে গেছে। তো আমি ডাক্তারের সাথে যোগাযোগ করলাম। তো ডাক্তার বলছে যে মহিষ বাঁচবে না, হ্যাঁ তোমার যেটা ভালো হয় সে তুমি এক কাজ করো, ওটা কষাইকে দিয়ে দাও। তো আমি তখনও রাজি ছিলাম না। তারপর আমি আমার বড় ভাইকে ডাকলাম যে ভাইয়া এরকম ব্যাপার, কি করা যায়? তো আমার ভাইও তখন আমাকে যখন বলল, আসলে আমি তখন না করতে পারিনি। ঠিক আছে তাহলে দিয়ে দিই। হ্যাঁ, দেওয়ার পরে আচ্ছা কত টাকা দিয়েছি, টাকায় দিয়েছিলাম হচ্ছে ২০,০০০ টাকা দিয়েছিল আমার কসাই। আসলে মহিষের তো সেরকম মাংস হয়নি, ২০,০০০ টাকা তো ১.৫ মণ মাংস হইতো।
ওই দিশা দিয়েছে আমাকে, ওরাও লাভ করবে কিছু। তবে মহিষ খাওয়ার উপযুক্ত ছিল, এটুকু বলছি। খাওয়ার উপযুক্ত ছিল, কারণ ওই মহিষটা গায়ে নাই, কিন্তু মনে করেন যদি ওই মহিষটা যদি ১-৮ মাস যদি ফিরে একবারে মাংস ধরে যেত না, তখন আমার গায়ে মাংস হয়ে যেত। ওর হাড্ডি শক্ত হাড্ডি ছিল, মাংস খাওয়ার উপযুক্ত ছিল আরকি। তো এখানে আমার চিকিৎসা বাবদ প্রায় ৳৫৫,০০০ খরচ হয়ে গেছে। মানে মহিষ কিনা এবং চিকিৎসা দিয়ে। তো সেখানে আমার ৳৩৫,০০০ লস হয়। আচ্ছা, ৳৩৫,০০০ লসটা বড় বিষয় না। সবচেয়ে বড় বিষয় হলো আমি ৳২০,০০০ যদি না পাইতাম তা আমার কিছু হইতো না। ঠিক আছে? মানে কিছু হইতো না বলতে একটু একটু লস, মানে লসটা বেশি হইতো আরকি। আর হয়তো কখনো মনে হইতো যদি ২০,০০০ই পাইতাম তো ভালো হইতো। এরকম একটা কিছু মনে হতো। যাই হোক, ওই অনেক কি থেকে কি হয়ে গেল আসলে আমিও ওটার জন্য প্রস্তুত ছিলাম না। তো এই কারণে খারাপ লাগছে যে আমার দেয়া দেওয়া উচিত হয়নি বা জবাই করাটা উচিত হয়নি। মরলে আমার এখানেই মরতো। সে সময় আসলে আমি আপনাদেরকে মুহূর্তটা আমি বলে বোঝাতে পারবো না যে আমার সাথে কি ঘটেছে। আর আ আ অভিজ্ঞতা যেটা হয়েছে আমার সাথে, সে অভিজ্ঞতাটা হলো যে এই যে মহিষ বা খামার-টামার এগুলো করতে গেলে অভিজ্ঞতার দরকার হয়। সে অভিজ্ঞতাটা আমার নাই। আমি জাস্ট খালি মানুষের বাসায় যাই, ভিডিও করি। কে কত লাভ করলো, কে কত লস করলো বা কীভাবে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে এইসব কিছু আপনাদের সাথে যথেষ্ট সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করি। তো সেইখান থেকে অনুপ্রাণিত হয়েই কিন্তু আমি মহিষ পালার বা খামারের চিন্তা ভাবনা করেছিলাম। আমার পূর্বে কোনো অভিজ্ঞতা নাই। তো ওই অভিজ্ঞতা না থাকার কারণে কিন্তু এই ঘটনাটা আমার সাথে ঘটলো, অঘটন একটা। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই সেক্টরে কিন্তু প্রচুর ক্যাশ লাগে। সে ক্যাশটা আমার নাই। আমি আসলে এই ঘটনা আমি খামার করতে চাচ্ছিলাম একজনের সাথে পার্টনারে। তো সেই পার্টনারের মানে ওর সাহসেই আমি করতে আগাচ্ছিলাম। তো যেমন ক্যাশেরও দরকার আছে, তেমন অভিজ্ঞতারও দরকার আছে। অভিজ্ঞতাটা তো আমার নাই। এছাড়াও আমি আরেকটা বিষয় আপনাদের সাথে বলতে চাই, সেটা হচ্ছে যে আমার কাছে কিন্তু মহিষটা ছিল ১৭-১৮ দিন। হুম? নিয়েছে আবার ১৭-১৮ দিন ছিল। এই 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 সেক্টরের ডাক্তাররা যে এরকম আমার ধারণা ছিল না। আমার পরিচিত যে ডাক্তারটা হয়তো ওই সে কি মনে করছে জানি না। হয়তো সে এমন মনে করছে আমার কাছে আসলে আমি ফিস দিব কিনা বা এরকম কিছু হয়তো মনে করতে পারে। তো আমি তাকে বলতে চাই মানে যে ওনাকে আমি ১৭-১৮ দিন ধরে একদিন আমার বাসায় আনতে পারিনি। বিষয়টা ভাবেন। যে একটা ডাক্তারকে আমি ডেকে, ডেকে ১৭-১৮ দিন ধরে বাসায় আনতে পারিনি, যাব। এই ছেলে ভালো হয়ে যাবে, এই সেই এগুলা করতে, করতে সে মানে দিন পার করে দিল। সে তো আমার বাসায় আসতো ভাই, আমার খুব ভালো লাগতো যে আসা ট্রিটমেন্ট করাইছে, দেখেছে, দেখে এই ঘটনা ঘটেছে, ছিল। কিন্তু ভাই আসেনি। লাস্টে দেখলেন অন্য ডাক্তার আসছিল। তো এই ডাক্তারের বিষয়টাও আমার কাছে খুব খারাপ লেগেছে। ডাক্তারের এই অভিজ্ঞতাটা। আর আরেকটা বিষয় হলো আমার যে ফ্যামিলি, এটা কিন্তু ফ্যামিলি সাপোর্ট লাগে। এই যে এই সেক্টরে কাজ করতে গেলে যেহেতু আমি আমাকে একা একাই একটা জিনিস একা একা এখন লোক নিতে পারিনি। তো আমার ফ্যামিলিতে এমন আমার বাসা মানুষ বলতে গেলে আমার ভাবি আছে, আমার বাপ মা আছে, দুনয় বয়স্ক বৃদ্ধ মানুষ। কারণ আমি বাপ মায়ের ষষ্ঠ সন্তান। আমার বয়স এখন 26-27 বছর বয়স। মানে তাহলে ভাবেন ওনাদের এজ কত কত হইতে পারে। তো আমি যদি বাসায় না থাকি তো আমার মহিষটাকে একবেলা খাইতে দেওয়ার মতো মানুষ নাই, ঠিক আছে? তো আমার তো একটা বদ অভ্যাস আছে, আমি ঘুম থেকে উঠি দেরিতে, ঠিক আছে? আমি এটা আগে থেকে আমার 10টা বাজে যায় না, 9:30 10টা বাজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। তো ওই সময় গিয়ে আমি দোকান খুলি। তো প্রথম প্রথম আমি কিন্তু 8টা 8:30টার ভিতরে উঠছিলাম, উঠে যাচ্ছিলাম, হ্যাঁ, ফ্রেশ ফিট ছিল, উঠে যাচ্ছিলাম। আমার রাত জাগা অভ্যাস, রাত জায়গায় আসি। তো রিসেন্টলি আমি উঠতে পারছিলাম না, তখন আমি গিয়ে দেখি ওই 10টা পর্যন্ত ওখানে থাকে, বা দেখা যাচ্ছে সর্বোচ্চ গেলে আব্বা বাইর করে কান্ঠায় রেখে দেয়, এটুকুই, হ্যাঁ, কিন্তু খাওয়ানোর লোক নাই। তো আমার এখানে লোকেরও প্রয়োজন আছে, লোক না হলে আসলে এগুলো হয় না, কাজের লোকেরও দরকার আছে। তো এই একটা অভিজ্ঞতা হলো, আমাকে যদি আমাকে এই সেক্টরে টিকতে হয় বা এই সেক্টরে আমাকে আসতে হয় আবার, তো আমাকে আমার লোকেরও যেমন প্রয়োজন আছে, আমার নিজস্ব অভিজ্ঞতারও প্রয়োজন আছে। লস আমার 35,000 হয়েছে হোক, যদি আল্লাহ এই হয়তো এখান থেকে আমার বড় শিক্ষা দিবে, এই জন্যে আমার এটা করাইছে, হোক সমস্যা নাই, আমি আল্লাহ দিলে আবার হয়ে যাবে। তো ভিডিও করতে পারছি না সিটি হাটে যে কারণে, সেটা হলো যে মানসিকভাবে আমি প্রস্তুত না, যার কারণে আমি ভিডিও করতে পারছি না, ক্যামেরার সামনে আসতে পারছি না। যে আমি কি করলাম, আমি 55 শেষ হয়ে যেত, সেটা আমি হয়তো আমি মন বুঝ দিয়ে দিতাম, কিন্তু আমি কিসের খপ্পরে পড়ে, মানে কিসের ইয়াতে টেনে, মানে চিন্তা ভাবনায় এটা করে ফেললাম। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। আপনাদের কাছে আমি সত্যি লজ্জিত এবং আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। কি করব বলেন? আমি শুধু ডাক্তারের কথা শুনে না, আমি আমার কিছু খামারি ভাই ব্রাদার আছে, তাদের সাথে আমি যোগাযোগ করেছি, কথা বলেছি। তারা আমাকে একটা কথা বলেছে, দেখেন ভাই আপনি খামার সেক্টরে আসছেন, ইমোশনাল দিয়ে আপনি খামার চালাইতে পারবেন না। এরকম ঘটনা আপনার কাছে প্রতিনিয়ত ঘটতে পারে। এরকম ঘটনার জন্য আপনার প্রস্তুত থাকতে হবে। এই সময় চিন্তা ভাবনা করে লাভ নাই, কসাইকে দিয়েছেন, এটা দেয়া সব খামারিরা দেয়। তো এটা যখন বললো তখন আমার ভিতরে একটা কেমন জানি চেঞ্জ হতে লাগলো। আমি কিন্তু এটাকে আমার মাকে বলেছিলাম, আমার মা বলেছে যে মহিষের টিকবে না, অসুস্থ হয়ে যাচ্ছে, কষাইকে ডেকে নাহলে দিয়ে দে। আমি মাকে বলেছিলাম হয় মরে গেলে মাটি দিয়ে দেবো। তো সব কি থেকে কি হয়ে গেল। আচ্ছা, এখন যাহার হয়ে গেছে, আমি হয়তো যদি আল্লাহ বাঁচায় রাখে আর সামনে রবিবার দিন হাটে আবার যাবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর আমি আপনাদের কাছে সত্যি ক্ষমা প্রার্থী। আর আমি মহিষটা নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, আপনারা দেখেছেন। আবার আরেকটা কথা, আমাকে কিছু ভাই কমেন্ট করতো যে ভাই মহিষটার মানুষের নাকি নজর লাগছে। আসলে আমি এ বিষয়ে অতটা জানি না মানুষের নজর লাগে কি লাগে না। আমার সাথে তো কখনো এরকম ঘটনা ঘটেনি, হয়তো বা মানুষের নজর লাগতেও পারে। তো এই বিষয়েও আমি কোনো নলেজ নাই। এখন সামনে আগাইতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো আর কথা বলতে পারছি না, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।